মেমারি বিধানসভার বিজেপি চার্জশিটে একাধিক অভিযোগ নিয়ে মুখ খুললেন মেমারি 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি। ওই চার্জশিট পরিপ্রেক্ষিতে পুরশুড়া বিজেপির বিধায়ক বিমান ঘোষের বিরুদ্ধে আইনি নোটিশ পাঠালেন মেমারি 1 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি নিত্যানন্দ ব্যানার্জি। ব্লক সভাপতি সাংবাদিক সম্মেলন করে কি জানালেন তা শোনাবো আমরা। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
নমস্কার, আমি মেমারি 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। সাংবাদিক বন্ধুরা আজকে আমাদের ডাকে এসেছেন। আমরা একটি বিশেষ ব্যাপার আপনাদের জানাতে চাই। গত 25শে জানুয়ারি মেমারির রসুলপুর সংলগ্ন বিনয়পল্লী এলাকায় বিজেপির এক বিধায়ক, নাম তার বিমান ঘোষ, তিনি পুরশুড়া অ্যাসেম্বলির বিধায়ক, তিনি এবং মেমারির কয়েকজন বিজেপি নেতা একটি সাংবাদিক বৈঠক করে মেমারি বিধানসভার চার্জশিট বলে একটি প্রোগ্রাম করে এবং সেদিন তারা প্রেস বিজ্ঞপ্তি দিয়ে আমাদের মেমারি বিধানসভা তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের নামে বিভিন্ন রকম অভিযোগ তোলেন। যেমন ব্লক সভাপতি নিত্যানন্দ ব্যানার্জিকে, মেমারি 2 ব্লক সভাপতি হরিসাধন ঘোষকে দামোদরের বন্যার জন্য দায়ী করা হয়। ব্লক সভাপতি নিত্যানন্দ ব্যানার্জিকে গাছ চুরির সঙ্গে যুক্ত এটি অভিযোগ করা হয়। মেমারির বিধায়ককে নদীর বালি ও মাটি চুরির সঙ্গে অভিযুক্ত ঘোষণা করা হয়। এছাড়া মেমারি পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান তাদের সম্পর্কেও শ্মশান বিষয়ে কিছু অভিযোগ তোলা হয়। আমরা প্রথমে বিষয়টিকে রাজনৈতিক তরজা থাকবে, প্রচার থাকবে, সামনে বিধানসভা নির্বাচন, কোনো দল তার মতো করে প্রচার করতে পারে ভেবে আমরা কিছুদিন ধৈর্য ধরে ওয়েট করছিলাম। কিন্তু আমরা অবাক হয়ে যাচ্ছি, প্রত্যেকের নাম নিয়ে, আমি ব্লক সভাপতি আমার নাম নিয়ে, বিধায়কের নাম নিয়ে, মেমারি পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানের নাম নিয়ে একটি লিফলেট তারা প্রকাশ করে এলাকার গ্রামে গ্রামে বিভিন্ন দেওয়ালে বিভিন্ন জায়গায় সেগুলিকে আটা দিয়ে সাঁটানো হচ্ছে, মানুষের হাতে হাতে দেওয়া হচ্ছে। তাই আমি দলকে জানিয়েছিলাম যে আমার নামকে জড়িয়ে এইভাবে সরাসরি কেউ অভিযোগ তুলছে, তার হাতে কি প্রমাণ আছে এটা আমার জানা দরকার।
দলও এই মতের সঙ্গে মিলিয়ে আমাকে পারমিশন দিয়েছেন যে তুমি নিশ্চিতভাবে এর বিরুদ্ধে বলতে পারো। আমি সরাসরি এটি রাজনৈতিক বক্তব্যে আমি প্রশ্ন করেছিলাম যে আমাকে যে গাছ চুরির সঙ্গে যুক্ত বলে অভিযোগ করা হলো আপনাদের চার্জশিটে, আপনাদের কাছে কি প্রমাণ আছে? কোন মৌজার গাছ চুরি হয়েছে, কোন গাছ চুরি হয়েছে, কোনো অভিযোগপত্র আছে কিনা, কোনো এফআইআর হয়েছে কিনা? আমি পরিষ্কার পরিচ্ছন্ন বলতে চাই, যদি আমরা কেউ গাছ চুরির সঙ্গে, বালি চুরির সঙ্গে, মাটি চুরির সঙ্গে বা শ্মশানের অনৈতিক কোনো কাজের সঙ্গে যুক্ত থাকি, তার জন্য আইন আছে, আদালত আছে, কোনো অভিযোগ থাকলে তার এনকোয়ারি হোক। কিন্তু কোনো একটি রাজনৈতিক দল কোনো প্রমাণ ছাড়া শুধুমাত্র রাজনৈতিক চমক দেখানোর জন্য তারা লিফলেট আকারে আমাদের নেতৃত্বের নাম প্রকাশ করে এলাকায় এলাকায় প্রচার করবে, এটা কখনো মেনে নেওয়া সম্ভব নয়। তাই আমি আজকে বিমান ঘোষ, যিনি পুরশুড়া অ্যাসেম্বলির বিধায়ক, তার এগেনস্টে আমার অ্যাডভোকেটকে দিয়ে নোটিশ পাঠিয়েছি। স্পিড পোস্টে তার কাছে আমি নোটিশ পাঠিয়েছি। তাকে বলে দেওয়া হয়েছে কত দিনের মধ্যে জবাব দিতে হবে, প্রমাণ দিতে হবে অথবা অভিযোগ প্রত্যাহার করতে হবে, নতুবা আগামী দিনে যা যা আইনি কার্যকলাপ আছে, যা যা আইনি সিস্টেম আছে, সেগুলিকে আমরা মেনটেন করব। আমরা তাকে পরিষ্কারভাবে এই নোটিশ জারি করে জানাতে চাই যে আপনি যে অভিযোগ তুলেছেন, যে অভিযোগের ভিত্তিতে আপনার এলাকার দলের লোকেরা লিফলেট বিলি করছে, অবিলম্বে তা প্রত্যাহার করা হোক, অথবা আমরা যে এই কাজের সঙ্গে যুক্ত তার প্রমাণ দেওয়া হোক। আমরা যে কোনো আইনি, যে কোনো যা যা সিস্টেম আছে ভারতীয় সংবিধানে, সমস্ত প্রক্রিয়ার মধ্যে দিয়ে যেতে রাজি আছি। কিন্তু মিথ্যাভাবে কারো বিরুদ্ধে কোনো অপপ্রচার করে রাজনৈতিক বাজার গরম করা যাবে না। বিশেষত আমার নাম ব্যবহার করা, এবং আমি দলীয় প্রেসিডেন্ট হিসাবে মনে করি আমার দলের বিধায়ক, আমার দলের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যানের নাম যেখানে সেখানে খারাপভাবে অপপ্রচার করবার জন্য ব্যবহার করা যাবে না।
এই বক্তব্য আমি আপনাদের মধ্য দিয়ে প্রত্যেকের কাছে পৌঁছে দিতে চাই। এলাকার মানুষকেও বলতে চাই যে আমাদের দল কোনো রকম অনৈতিক কাজের সঙ্গে যুক্ত থাকে না। আমাদের দলের নেতৃত্ব সর্বদা মমতা বন্দ্যোপাধ্যায়ের পথ, আদর্শ, ত্যাগ ও তিতিক্ষাকে মান্যতা দিয়ে কাজ করে। তাই আমাদের বিরুদ্ধে যদি কারো কোনো অভিযোগ থাকে, অবশ্যই আইনের শরণাপন্ন হন। আইন যদি মনে করে নিত্যানন্দ ব্যানার্জিকে জেলে পাঠাতে হবে, হাজতে পাঠাতে হবে, আমরা জেল হাজত মেনে নিতে রাজি আছি। কিন্তু মিথ্যাভাবে আমাদের নাম অপপ্রচার করে এলাকায় রাজনৈতিক ষড়যন্ত্র করে ভোটের ময়দান গরম করবেন, এটা কিন্তু করতে দেওয়া যাবে না। তাই আমি অনুরোধ করব, অবিলম্বে এই অভিযোগগুলির প্রমাণ সত্যতা মানুষের সামনে তুলে ধরুন অথবা এই অভিযোগগুলিকে প্রত্যাহার করুন। এটি আমার বক্তব্য আপনাদের মাধ্যমে জানাতে চাই। আর আমি আবারও বলছি, ইতিমধ্যেই অ্যাডভোকেটের নোটিশ তাকে পাঠিয়ে দিয়েছি, তিনি নিশ্চিতভাবে নোটিশ পেয়ে যাবেন, দিয়ে নিশ্চিতভাবে তিনিও আইনানুগভাবে যা যা করতে হয় সেটি করবেন। আমি অপেক্ষায় থাকব তাদের উত্তরের জন্য।